বাথরুমে যখন আপনি প্রবেশ করবেন, বাথরুমে প্রবেশ করার সময় পাঁচটি কাজ কখনো করবেন না। পাঁচটি কাজ করলে আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন। এই বাথরুমে প্রবেশ করার সময় যারা পাঁচটি কাজ করবে, বাথরুমে ঢুকে যারা পাঁচটি কাজ করবে তারা কখনো শান্তি পাবে না। দুনিয়াতে তাদের অশান্তি লেগেই থাকবে, সংসারে কখনো বরকত হবে না, সংসারে সর্বদা অভাব লেগেই থাকবে। এক নাম্বার হলো, বাথরুমে ঢোকার পর, বাথরুমে প্রবেশ করার পর কখনো নিজে নিজে গান নিজে নিজে গান কখনো বলবেন না। অনেকে বাথরুমে প্রবেশ করার পর নিজে নিজে গুনগুন করে গান বলে, এটা চরম বেয়াদবি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর নারাজ হয়ে যায়। বাথরুমে ঢোকার পর, বাথরুমে প্রবেশ করার পরে নিজের জবান থেকে গান বলা এটা অনেক অন্যায় কাজ, আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। বাথরুমে প্রবেশ করার পর কখনো আপনি বাথরুমের মধ্যে ঢুকে কখনো নিজে নিজে গান বলবেন না, তাহলে আপনার সংসারের মধ্যে অভাব নেমে আসবে। দুই নাম্বার হলো দোয়া না পড়া। যারা দোয়া পড়বে না তারা চরম বিপদে পড়বে, কারণ বাথরুমের মধ্যে জিন শয়তানেরা থাকে। যেখানে ময়লা আবর্জনা সেখানে জিনেরা বসবাস করে, জিনেরা ওই জায়গাটা অনেক পছন্দ করে। আর বাথরুমে যেহেতু ময়লা থাকে, এজন্য এই বাথরুমটা তারা অনেক পছন্দ করে। এজন্য বাথরুমে ঢোকার সময় বাম পা আগে দিয়ে আপনাকে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। ও আল্লাহ, পুরুষ জিন শয়তান এবং মহিলা জিন শয়তান থেকে তুমি আমাকে হেফাজত করো রে আল্লাহ। এরে বান্দা, বাথরুমে যখন প্রবেশ করবেন, যদি আপনি দোয়া পাঠ করেন, শয়তান আপনাকে কখনো দেখতে পাবে না, অর্থাৎ জিন শয়তান কখনো আপনাকে দেখতে পাবে না। আল্লাহ তাআলা আপনাকে আড়াল করে রাখবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তিন নাম্বার হলো, বাথরুমে ঢোকার সময় যখন বাথরুমে ঢুকবেন তখন আপনি কোরআনের আয়াত কখনো আয়াত নিবেন না, হাদিসের টুকরা নিবেন না। কোরআনের আয়াত নিয়ে বাথরুমে ঢুকবেন না, হাদিসের কোনো টুকরা নিয়ে বাথরুমের মধ্যে ঢুকবেন না, তাহলে চরম বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন। অনেকে গলার মধ্যে লকেট থাকে, আল্লাহর নাম লেখা থাকে, এই লকেটটা নিয়েই প্রবেশ করে।
আল্লাহর নাম নিয়ে বাথরুমের মধ্যে প্রবেশ করে, এটা চরম একটা বেয়াদবি, অনেক গুনাহগার আপনি হয়ে যাবেন। আপনার সংসারের মধ্যে বিপদ আসবে, বিপদ আসবে। এজন্য সাবধান, বাথরুমে যখন প্রবেশ করবেন আল্লাহর নাম এবং কোরআনের আয়াত এবং হাদিসের কোনো টুকরা নিয়ে বাথরুমের মধ্যে আপনি কখনো প্রবেশ করবেন না। চার নাম্বার হলো উলঙ্গ কখনো হবেন না। বাথরুমে প্রবেশ করার পর যখন আপনি আপনি বাথরুমে প্রবেশ করলেন, এরপরে আপনি কখনো একেবারে উলঙ্গ হইবেন না। একেবারে উলঙ্গ হয় এটা গুনাহের কাজ। আপনি একেবারে উলঙ্গ হওয়া থেকে বিরত থাকবেন। শরীরের মধ্যে কোনো কাপড় রাখবেন, এরপরে আপনি বাথরুম সারবেন, কিন্তু তারপরেও উলঙ্গ কখনো হবেন না। শয়তানের নজর পড়বে আপনার উপর, আর শয়তানের নজর পড়া মানে আপনার ঈমান সব ধ্বংস হয়ে যাবে, ঈমান আপনার ধ্বংস হয়ে যাবে শয়তানের নজর যদি আপনার উপর পড়ে। এ যুবক সাবধান, আম্মা জানেরা সাবধান। পাঁচ নাম্বার হলো বাথরুমে প্রবেশ করার পর আপনারা কোরআন শরীফ তেলাওয়াত করা অথবা জিকির করা যাবে না। অনেকে বাথরুমে প্রবেশ করার পরে কোরআন পড়ে, কোরআন পড়ে এবং জিকির করে, এই কাজটা কখনো করবেন না, তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন। এই পাঁচটি কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এক নাম্বার হলো গান বাজনা বাথরুমে আমরা কখনো নিজের মুখ দ্বারা কখনো বলবো না। দুই নাম্বার হলো দোয়া না পড়ে কখনো আমরা প্রবেশ করব না বাথরুমে। তিন নাম্বার হলো কোরআন এবং হাদিসের কোনো টুকরা নিয়ে প্রবেশ করব না। চার নাম্বার হলো একেবারে উলঙ্গ হয়ে বাথরুম আমরা সারব না। পাঁচ নাম্বার হলো কোরআন পড়ব না এবং জিকির আজকার কখনো বাথরুমের মধ্যে করব না। এই পাঁচটি কাজ থেকে অবশ্য অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। যদি এই পাঁচটি কাজ থেকে আমরা বিরত থাকি, ইনশাল্লাহ শয়তান আমাদেরকে ধোকা দিতে পারবে না, জিন শয়তান আমাদের সঙ্গে পারবে না। আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে আপনাকে জিন শয়তান থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলি সঠিকভাবে করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।